হোটেল। এখানে হাজারো মানুষের ভিড়। কারণ হচ্ছে একটাই, আজকে গরিবের বুফেতে ফ্রি খাওয়ানো হচ্ছে। আস্ত গরু, আস্ত ছাগল দিয়ে রান্না করে। এখানে এক পিস মাংস দিয়ে আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড আলু ঝোল সব মিলিয়ে আসলে মানুষজন এখানে উৎসবের সহিত খেতে আসছে, এখানে আনন্দের সহিত খেতে আসছে। অনেকেই মজা করতেছে, অনেকেই দেখতে আসছে যে এত মানুষের আসলে ভিড় কেন। এখানে প্রশাসনের কিছু লোক আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ভাই ব্রাদার খাচ্ছে, এখানে খাবার সিনিয়রের লোকজন আছে। এটা হচ্ছে মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের আয়োজনে ফ্রি খাওয়ানো হচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের আয়োজনে ফ্রি খাওয়ানো হচ্ছে মিজান ভাইয়ের গরিবের বুফেতে। এখানে লাইন ধরেছে, হাজারো মানুষের লাইন আছে। এখন কথা হচ্ছে আসলে এত মানুষকে খাওয়াতে পারবে কিনা সেটাই হচ্ছে মেইন কথা। আর মিজান ভাই বলেছে যে যদি না খাওয়াতে পারে নেক্সট টাইমে আবার আয়োজন করা হবে। এবারে একটা না পাঁচটা গরু একবারে বলছে। এখন দেখা যাক।
খাবার নাই, খাবার শেষ, খাবার শেষ হয়ে গেছে ভাই।
আবার রান্না চলতেছে তো, আমি দেখলাম তো রান্না চলতেছে,
ভাত তো নাই, ভাত না, ভাত ছাড়া তো ভাই তরকারি দিচ্ছে না।
ভাত নাই কে
ভাতও রান্না চলতেছে, ভাতও রান্না
আমরা
মিজান
চলতেছে।
মোটরসাইকেল নিয়ে আসলাম এই রাখো, মোটরসাইকেল নিয়ে 500 টাকা খরচ করে আসলাম।
ভাইয়ের দাওয়াতে গাজীপুর থেকে
এখন যদি খাবার না পাই কিভাবে হবে ভাইয়া?
100 টাকার খাবার 500, কি
500 টাকার তেল খরচ করছি।
এটা আসছি ভালোবাসা, মিজান ভাইয়ের ভালোবাসা আসছে, এই গাজীপুর থেকে আসছি আমরা।
ভালোবাসা মিজান ভাইকে ভালোবাসি, গুলশান থেকে আসলাম।
যদি না খাবার বানালে কষ্ট লাগবে।
কষ্ট কিছু নাই, তারপর মিজান ভাইয়ের ভালোবাসা আসছি, চলে যাইতে হবে, এই কিছু করার নাই।
মিজান ভাই বলছে যদি নেক্সট টাইমে আবার আয়োজন করবে 4-5টা গরু একবারে, লোকজন দেখার জন্যই আসলে এই আয়োজন।
যে আমরা চাই এটা করুক, আল্লাহর কাছে দোয়া করি উনি যেন করার ব্যবস্থা করতে পারে।
না আসবো, আবার আসবো কোন সময়।
ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন আসছে, খেতে আসছে। আপনারা যদি দেখতে পান উৎসুক জনতা আছে এখানে। যারা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই, যে সকল ভাই দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর প্রবাসী ভাইদের জন্য থাকবে ভালোবাসা, আন্তরিক ভালোবাসা। এখন হচ্ছে আপনারা মেইন কথা হলো আপনারা দেখতে পাচ্ছেন যে কত লোক খেতে আসছে এখানে। আসলে মানুষজন শুধু ফ্রি খাবার না, বাসায় তো সবারই খাবার থাকে, এখানে মানুষজন উৎসব সহকারে আসছে খেতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে লাইন কত বড়। আচ্ছা, খাওয়ার পাওয়াটাই মুশকিল। আরো দুইটা এক রান্না চলতেছে, 50% খাবার শেষ হয়েছে, ওনারা জানিয়েছে 50% শেষ হয়েছে। নেক্সট টাইমে আবার নাকি আয়োজন করা হবে সেটাই জানানো হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লাইনটি একটু দীর্ঘ হয়েছে, কারণ আমাদের টাইম শেষ হয়েছে। অনেকেই অনেক দূর থেকে আসছে, কেউ 500 টাকা খরচ করে ফিরে খেতে আসছে। আসলে খাবারটা তো ফ্যাক্ট না।
একটা থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক দিন ধরে দেখছি মিজান ভাই অনেক মানুষের সহযোগিতা করে, বিদেশ থেকেও মিজান ভাইয়ের জন্য টাকা পাঠায়। আজকে একটা গরু একটা ছাগল দিয়ে ই করতেছে, খাবার খাওয়ানো হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক দেশে থেকে মানুষ আসছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, যদি খাবার না পান, যদি শেষ হয়ে যায়, মনে কষ্ট থাকবে?
না না না, কোনো কষ্ট থাকবে না, এই আনন্দ বিনোদন অনেক ভালো লাগতেছে। কোনো
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি মিরপুর 14 থেকে।
মিরপুর 14 থেকে। আসলে যে আপনি যে যেখান থেকে আসছেন ওখানে তো কিনেই খেতে পারতেন, ওই টাকা দিয়ে তো কিনেই খেতে পারতেন।
আরো কম টাকা দিয়ে খাওয়া যেত। এখানে আসছি মিজান ভাইয়ের একটা প্রতি আন্তরিকতা, ভালো লাগে আসলে খাইতে, এটা আর কি।
ভাই শুধু দেখার জন্য।
কোনো সপ্তাহে একদিন আসি খাওয়ার জন্য, দেখার জন্য, পরিবেশটা ভালোই লাগে, সবাই একসাথে ধনী গরিব সবাই একসাথে খাচ্ছে, এটা
মেহেদি ভাই, মেহেদি হাসান বিপ্লব ভাই এটা খাওয়ার আয়োজন করেছে। উনি বলছে যে নেক্সট টাইমে আবার তারা হচ্ছে 2-3টা গরু দিয়ে একবার আয়োজন করবে। উনি প্রথমে মনে করছিল যে এই লোক এত হবে না, 2000 লোক তো অনেক আসলে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে 5-6 হাজার লোক হয়ে গেছে। এটা হচ্ছে মেহেদি হাসান বিপ্লব ভাই বলছে যে নেক্সট টাইমে আবার তারা হচ্ছে আয়োজন করবে। এটা কি চোখে দেখতেছেন?
খারাপ না, মানুষের জনকল্যাণে জনগণের একটু সেবা দিচ্ছে, এটাই তো আর কি।
এই যে প্লেট বাসাতে লয়ে আইছি, সমস্যা নাই, ঠিক আছে, খামু উড়া দুরা, ড্যান্স দিমু উড়া দুরা, বুঝেন নাই?
অনাহারে যারা খেতে পারছে তারা খাবে, যারা কেউ কিনে খাবে এমন করে।
হ্যাঁ, প্লেট কই থেকে নিয়ে এসেছেন?
প্লেট বাসাতে লয়ে আইছি,
এখন যদি খাবার না পান তাহলে কি হবে?
খাবার পাবো না কেন? এই সামনের হোটেলে যা 10 টাকাতে ভাত কিনা তরকারি আনতে লয়ে এলাম সাইড দিয়া, বুঝেন নাই? এটাই তো কর্ম দিবস।
মানুষজন আসলে উৎসব মুখরে, আসলে এখানে ফ্রি খাবার যে আয়োজন, মানুষজনের যে ভালোবাসা, এটাই এতে দেখা যায়। এখানে আসলে ফ্রি খাবারটা না,
পেজের নাম কি? আচ্ছা ঠিক আছে।
এখানে আসলে ফ্রি খাবারটাই মুখ্য না, এখানে মানুষজন আনন্দের সহিত খেতে আসছে।
আমি জানিও না এখানে ফ্রি খাবারের কথা।
এ ভাই, ভাই জানেও না যেখানে ফ্রি খাবারের কথা।
আমি আসছি কিনে খাওয়ার জন্য, এখানে আসছি ফ্রি খাওয়ার। তো আল্লাহ একজনের মাধ্যমে আরেকজনের খাওয়াচ্ছে, এটাই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
না খাইলেও আলহামদুলিল্লাহ।
ওকে ওকে। এখানে অনেকে বলছে না খেলেও আলহামদুলিল্লাহ, কারণ মানুষজন আসলে উৎসাহ সহিত দেখতে আসছে এখানে। এখন খাবার পাবে কিনা এটা বিষয়টা এরকম না যে মানুষজন এই টাকা যে টাকা খরচা করে মানুষজন খেতে আসছে, এই টাকা দিয়ে ওখানেই খেতে পারবে। একজন বললো যে 500 টাকা দিয়ে 500 টাকা তেল খরচা করে খেতে আসছে এখানে। আসলে 500 টাকা দিয়ে তো অনেক অনেক খাবার খাওয়া যাবে, তিনজন খাওয়া যাবে 500 টাকা দিয়ে। এখন ঘটনা হচ্ছে খাবারটাই হচ্ছে মুখ্য বিষয় না, এখানে যে মানুষজন উৎসাহ সহিত খেতে আসছে এটাই হচ্ছে বড় কথা। আপনারা একটু আন্দাজ করে দেখেন যে কত লোক হতে পারে, আপনাদের একটু দেখাই, অবশ্যই আপনাদের একটু দেখাই কত লোকজন হতে পারে। এখানে মানুষ অনেক ভাই ব্রাদার আসছে। ভাই আপনার এটা প্রশ্ন করি, এই যে 2000 লোকের আয়োজন, 5000 লোক হয়ে গেছে অলরেডি মনে হচ্ছে, তো আপনার কি মনে হয় 5000 লোক হয়েছে?
না, এত লোকও দেখতে পাচ্ছি না, তারপরেও অনেকে লোক দূর দূরান্ত থেকে আসতেছে। আসলে এইখানে একটু হট্টগোল সৃষ্টি হচ্ছে, সবাই আসবে, টোকেন সিস্টেম করা আছে ভাইরাল মিজান ভাতের হোটেলে, একটা করে টোকেন নিয়ে খেয়ে চলে যাবে। এখানে অত বড় পরিসরেও আয়োজন কিন্তু করা হচ্ছে না, কারণ একটা লিমিট রেখে কিন্তু আয়োজন করা হচ্ছে। একটা গরু, একটা আস্ত গরুতে কতজনই বা খেতে পারে মানুষ, সাধারণত 2-3 হাজার মানুষ খেতে পারবে। তবে গরু মানে অত বড় না যে মিজান সর্বোচ্চ 2000 মানুষের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছে। সাথে একটা ছাগল আছে, যারা হিন্দু মানুষ যারা আসবে তাদেরকে ছাগল খাইয়ে মানে খাসির মাংস খাইয়ে তাদেরকে বিদায় করবে, তারা কেউ যাতে এসে যাতে ফিরে না যায়। কিন্তু এখানে মানে এখন 2000 মানুষের অ্যারেঞ্জমেন্টের এখন দেখা যাচ্ছে আরো বাড়তি মানুষ চলে আসছে। তো এই বিষয়টা আমি চিন্তা করি যে মিজানের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে মিজান
আচ্ছা, বাড়তি মানুষ আসছে, অনেকেই কমপ্লেন করতেছে না, কেউ বলতেছে যে যদি খাবার না পাই আমাদের মনে কোনো কষ্ট নাই, কারণ অনেকে দেখতে আসছে। এইটা বিষয়ে কেমন মনে হচ্ছে?
ভাই এইটা একটা বিষয় ভালো দিকে আমি বলবো, কারণ ভাই খাবার দাবার শুক্রবারে সকলের বাসায় কিন্তু ভালো মন্দ রান্না হয়, আর যারা কিন্তু দূর দূরান্ত থেকে আসে তারা আমি অ্যাটলিস্ট বলবো যাতে তারা একটু খেয়ে যায়, যাতে কষ্ট করে হলেও মানে আগে ভাগে খাওয়াটা খেয়ে তারা যায়, তাতে তারা দূর দূরান্ত থেকে কষ্ট করে আসতেছে। আসলে অনেকে আসে মিজানের দোকানে কিন্তু খাওয়া দাওয়ার জন্য না, মিজানকে দেখতেই আসে মূলত। কারণ মিজান ভাইরাল হওয়ার পর থেকে আমরা যে জিনিসটা দেখে আসতেছি, মিজানের দোকানে কিন্তু সবাই খাওয়া দাওয়ার জন্য না, সবাই ওর সাথে দেখা করতে আসে অথবা ভিডিও বানাইতে আসে, সাক্ষাৎকার করতে আসে, এই বিষয়টাই আর কি।
ওকে ভাই, thank you. এখানে হচ্ছে আবুল কালাম ভাই কমেন্ট করেছে যে ভাই একটু জানাবেন সপ্তাহে কয়দিন খোলা থাকে? এখানে সপ্তাহে প্রতিদিন খোলা থাকে মিজান ভাইয়ের হোটেলে। এখানে 100 টাকা দিয়ে এক পিস গরুর মাংস, আনলিমিটেড ঝোল, আনলিমিটেড ভাত খেতে পারবেন 100 টাকা দিয়ে। সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এখানে চলে। এখন মানুষজনের যে উৎসাহ, আনন্দ, ভালোবাসা, আপনারা যদি আসতে চান, এটা হচ্ছে আগারগাঁও তালতলা মিজান ভাইয়ের ভাইরাল হোটেল। এখানে হচ্ছে মেহেদী হাসান ভাই খাওয়াচ্ছে আজকে একটা আস্ত গরু এবং আস্ত একটা ছাগল ফ্রি খাওয়া দাওয়া সবারই ব্যবস্থা করেছে। এখন দেখা যাক আসলে কত মানুষ খেতে পারে আর কত মানুষ না খেয়ে যায়, এটা আপনাদের দেখাতে চাই। কত মানুষ খেয়ে যেতে পারে আর কত মানুষ না খেয়ে যেতে পারে এটা একটু দেখাতে চাই। কারণ তারা বলেছে যে নেক্সট টাইমে আবার তারা আয়োজন করবে আজকের মানুষজন দেখে যে কত মানুষ না খেয়ে গেল, সেই হিসাব করে আর একদিন আয়োজন করা হবে, এটা হচ্ছে ওনারা আশা করছেন। এবং দূর দূরান্ত থেকে মানুষজন খেতে আসছেন, সেটা হচ্ছে কেউ 500 টাকা খরচা করে খেতে আসছেন, কেউ 1000 টাকা খরচা করে খেতে আসছেন। এটাই হচ্ছে মেন কথা যে টাকাটা বড় কথা না, খাবারটাও বড় কথা না, বাসার সবাই সবার বাসায় খাবার আছে। এখানে আসলে মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং এতিমদেরকে খাওয়ানোর কথা ছিল, কিন্তু সকালের দিকে অনেক এতিম ভাই ব্রাদার খেয়ে ফেলেছে, অনেকে খেয়ে ফেলেছে। এখন অনেকেই হচ্ছে খাবার পায়নি বা অনেকে সিরিয়াল ধরে লাইন ধরে আছে। আসলে আপনাদের দেখা যায় চাই একটু জ্ঞানটা দেখ।
এক ডেক আবার ভাত হয়ে গেছে, ভাত দিয়ে গেছে। এই আপনাদের একটু দেখাতে চাই, এই যে লোকজন দেখাতে চাই কত লোক হইতে পারে এখানে। আসলে একটু ধাক্কা ধাক্কি অনেক আয়োজন হচ্ছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা লোকজন দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এখানে হাজারো লোকের আয়োজন হয়েছে, হাজারো লোকের। দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, অন্যকে দেখার সহযোগিতা করবেন। এবং এখানে লোকজন দেখতে পাচ্ছেন, এখানে কত লোকজন আছে এবং একটু জ্যাম হয়ে গেছে রাস্তায়, একটু জ্যাম হয়ে গেছে। মানুষজন দেখে আপনারা দেখতে বুঝতে পারবেন আপনারা কত লোক আয়োজন হয়েছে। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। অবশ্যই দেশের বাইরে থেকে যে ভাই ব্রাদার দেখতেছে অবশ্যই আপনারা দেখাবেন। এখানে এক প্রকার ধাক্কা ধাক্কি লেগে গেছে, আপনাদের একটু দেখে ধাক্কা ধাক্কি চলতেছে রে। মানুষজনের এটা কোনো কাজ হইলো, এটা ধাক্কা ধাক্কি করার কি দরকার, মারামারি লেগে গেছে মনে হচ্ছে। এটা খুবই দুঃখজনক বিষয়, মানুষজন ধাক্কা ধাক্কি করতেছে এখানে। আসলে আনন্দ সহিত খেতে আসছে, এখানে মানুষজন ধাক্কা ধাক্কি করতেছে, এটা কোনো কথা না, খুবই দুঃখজনক বিষয়। ও ধাক্কা ধাক্কি না, এখানে ভাত নিয়ে যাওয়া হচ্ছে, ভাত নিয়ে যাওয়া হচ্ছে, এটা পড়বে, ভাত পড়বে, ভাত নিয়ে যাওয়া হচ্ছে। আমরা মানুষজন দেখেই বুঝতে পারবেন আসলে মানুষজন
আধা ঘন্টার উপরে বয়ে রইছি এখন পারাপারি।
এখন পারাপারি লাগে, আধা ঘন্টা হলো উপরে বসে। কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই?
না খামো না, খামো না, যাবো গা, চাপ খেয়ে শেষ। আধা ঘন্টার উপরে আমি দাঁড়াই রইছি, বাতিল লেগে এখন বাতিল হয়েছে, এখন সুযোগ পাই নাই। প্লেট প্লেট সব কাইরা লয়ে গেছে গা। আর খামো না, খাওয়া শেষ জায়গা।
একজন না খেয়ে চলে যাচ্ছেন। আসলে মানুষজনের উৎসাহ, মানুষজনের একটু চাপ বেশি। আমরা মনে করছিলাম মারামারি লেগে গেছে, কিন্তু আসলে মারামারি না, এখানে অনেক মানুষজনের চাপ, একটু ভিড় বেশি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমরা সরাসরি আগারগাঁ তালতলা মিজানের হোটেল থেকে দেখাচ্ছি, গরিবের বুফে মিজানের হোটেল থেকে দেখাচ্ছি। যারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। সাভার থেকে একজন লিখছেন, ভাই সাভার থেকে, thank you so much. Savar থেকে দেখছেন, এখানে হালকা ধাক্কা ধাক্কি চলতেছে, আসলে একটু লোকজন বেশি মনে চাপ হয়ে গেছে, নামাজের পর একটু লোকজন চাপ হয়ে গেছে। ভাই এক ভাই লিখছে সুরিয়া বেগম আপা, একজন লিখছে কিসের খাবার, এখানে হচ্ছে ফ্রি খাওয়ানো হচ্ছে। 2000 থেকে 3000 লোকের আয়োজন করা হয়েছিল, কিন্তু একটু মানুষের চাপ বেশি হয়ে গেছে, অনেক মানুষ।
এখানে কিছু লোকজন উচ্ছৃঙ্খল আচরণ করতেছে, এটা খুব দুঃখজনক। উচ্ছৃঙ্খলতা ঠিক না, মানুষজন উচ্ছৃঙ্খলতা মানুষজন পছন্দ করে না কেউ, এটা খুব খারাপ, এটা খুব খারাপ দৃষ্টিগত বিষয়। এখানে ধাক্কা ধাক্কি মারামারি চলতেছে খাবারের ইয়ার জন্য। মানুষজনের যে হুড়াহুড়ি, অনেকে ভিডিও করতে যায়, অনেকে ইয়া করতেছে, আসলে খুব দুঃখজনক হিসাব। এখানে খাবারের জন্য এরকম করাটা ঠিক না। আসলে মানুষজন এখানে ধাক্কা ধাক্কি চলছে, এখানে কারাকারি আমরা দেখতে পাচ্ছি, ধাক্কা ধাক্কি হচ্ছে এখানে। এটা খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, এগুলা আসলে ঠিক না। এটা ধাক্কা ধাক্কি হচ্ছে, এটা খাবার কেউ পাবে না, আসতে কেউ পাবে না। আর দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে দর্শক দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন খুব ধাক্কা ধাক্কি এটা খাবারের জন্য। খুব দুঃখজনক হিসাব। এখানে মানুষজনের চিল্লাচিল্লি, মানুষজন এক প্লেট ভাতের জন্য কিরকম হতে, এরা খুব অনেকক্ষণ ধরে ঠিকই ছিল, সিরিয়ালে ছিল, কিছু উচ্ছৃঙ্খল মানুষজন এসে এখানে গন্ডগোল লাগানোর জন্য এখানে হয়েছে। এটা খুব খারাপ। মানুষজনের বিশৃঙ্খল, বিশৃঙ্খল মানুষজন খুব বিশৃঙ্খল, বিশৃঙ্খল, বিশৃঙ্খল। এখানে মানুষজন খুব বিশৃঙ্খল। দুই একজন মানুষের জন্য 10 জনের 20 জনের খাবার নষ্ট করে ফেলছে। দুই একজন মানুষের জন্য, দুই একজন মানুষের জন্য 10-15 জনের খাবার নষ্ট হয়ে গেছে। আসলে মানুষজন যে মানে নোংরামির এটা শেষ সীমানা থাকে। অনেক মানুষ লাইনে ছিল, দুই একজনের জন্য 10-15 জনের খাবার নষ্ট করে ফেলছে। এগুলা কি ধরনের মানুষ ভাই? কোথা থেকে এগুলা গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্য আসছে লোকজন? ইচ্ছাকৃতভাবে যেন মিজানের নাম নষ্ট হয়, ইচ্ছাকৃতভাবে লোকজন নষ্ট করতেছে এইসব খাবারগুলা। মানুষজনের ধাক্কা ধাক্কি খাবার, একজনের খাবার একজনের জন্য 10 জন নষ্ট করছে কারাকারি।
মানুষজনের এই অসভ্য নীতি খুব খারাপ। আসলে মানুষজন ধাক্কাধাক্কি করে একজনের খাবার 10 জনের খাবার নষ্ট করে ফেলছে। একজনের 10 জনের খাবার যদি নষ্ট করে, এটা কেমনে হয়? আসলে খুব লজ্জাজনক খাবার, লজ্জাজনক বিষয় এগুলা, খুব গ্যাঞ্জাম করে, এটা মানুষজনের খুব খারাপ। অসহায় মানুষ, আসলে অসহায় মানুষের জন্য খাবার, আমরা সবাই চলে আসছি এখানে খাবারের জন্য। আসলে মানুষজন এই একটা বিশৃঙ্খল, সবাই লাইনে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন সবাই লাইনে ছিল এতক্ষণ ধরে, সকলেই লাইনে ছিল, এতক্ষণ ধরে সবাই লাইনে ছিল, কিন্তু দুই একজনের বিশৃঙ্খলার জন্য, দুই একজনের জন্য বিশৃঙ্খলা করতেছে, দুই একজন মানুষের জন্য।
কিছু কিছু মানুষের লেগিয়া খাবার
ভাই এখানে অনেক দুই একজনের জন্য 10-12 জনের খাবার ফেলে দিচ্ছে,
দু একজনের লেগিয়া সবাই নষ্ট হয়ে যাচ্ছে, দু একজনের লেগিয়া এটা ঠিক না।
এটা ঠিক হয়েছে?
ভাত পর্যন্ত ফালাই দিছে, ভাত সব মাটিত ফালাই দিছে, এটা ঠিক না, এটা সব লস হয়ে যাচ্ছে।
ভাতগুলো সব মাটিতে ফেলে দিচ্ছে, এটা ঠিক হয়েছে? এটা কি মনে হচ্ছে ইচ্ছাকৃত ভাবে?
এটা হলো সব মানে সব এটা গন্ডগোলের চেষ্টা করতেছে, গন্ডগোলের চেষ্টা করতেছে এটি।
এই কিছু মানুষ গন্ডগোলের চেষ্টা করতেছে, অনেকে অভিযোগ করতেছে, কিছু মানুষজন খাবার পাইছেন।
আমার মেয়ের না খাবার দাবার খাইতে
এখন এই যে অনেক মানুষ গ্যাঞ্জাম করার ধান্দায় আসে, এটা কেমন কি চোখে দেখতেছে?
না, দেখতে ভালো হয় না, সিরিয়াল দিয়ে মেন্টাল করে খাইলে একটু ভালো হইতে, সবাই পাইতে।
এই ভাত ফেলে দিছে, প্রায় 10-20 জনের ভাত ফেলে দিছে।
নিয়ম ভাত ভাত ফেলাইতেছে, এটা তো অনেক মানুষ না খাই থাকবে, না খাই যাইতে হইবে, তাই সিরিয়াল মতো খাইলে ভালো হইতে। তো 10 হাজার ভালো মতো খায়, আল্লাহ সবার খাওয়ার তৌফিক দান করুক। ভাই আমার লাগে একটু সহযোগিতা করেন ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু লোকজন গ্যাঞ্জাম করতেছে। দর্শক, আজকে এখান পর্যন্ত নেটওয়ার্কের সমস্যা চলতেছে, এখান থেকে আজকে শেষ করছি। মিজানের দোকানে এখানে কিছু লোকজন মারামারি করে ভাত ফেলে দিয়েছে, আসলে খুবই দুঃখজনক হিসাব। মানুষজন এত বিবেকহীন হতে পারে কিভাবে? এখানে ফ্রি খাওয়ানোর জন্য হচ্ছে, এখানে খাবারের জন্য যা করলো আপনারা সরাসরি দেখতে পেলেন যে এখানে গ্যাঞ্জামে এক প্রকার গ্যাঞ্জাম লেগে গেছে। কি এটা এটা খারাপ, এটা খুব খারাপ, দুঃখজনক হিসাব। অনেকেই লাইনে দাঁড়িয়েছিল, লাইনটা নষ্ট করে ইচ্ছা। ভাই আপনি যে অনেকেই ভাত ফেলে দিয়েছে 10 জনের, এটা কি কেমন চোখে দেখতেছেন?
এটা তো আমি কি কমু, কিশোর বিষয় ফালা দিছে।
এটা আপনারা তো লাইনে ছিলেন, দুই একজনের জন্য এই গ্যাঞ্জাম দেওয়া হইলো।
নামে হপায় আইছি তো, মানে দেখতেছে অনেক ভিড় হয়েছে, মিজান ভাই হোটেলে খাইতে আইছি, ঠিক আছে, আর খাইতে পারলাম না, জামুগা।
এখন তো কিছু ভাত তো ফেলে দিয়েছে, যে 10
জনের ভাত ফেলে দিয়ে, 10 জনের ভাত।
এর তো মানুষ না, তো সব অমানুষ, খাওয়ান খালি নষ্ট করে, খাইতে পারে না, কেউ পায় না, এখন কি করবো বলেন?
এটা খুব খারাপ, 10 জনের খাবার ফেলে দিয়ে অনেকেই মজা নিচ্ছে, এটা খুব খারাপ। কারণ এখানে এমনিতেই মানুষজনকে ফ্রি খাওয়ানো হচ্ছে, কিন্তু 10 জন মানুষের খাবার কিভাবে দুই একজনের নোংরামির জন্য ফেলে দেওয়া হয়েছে খাবারগুলা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। অবশ্যই দেশের বাইরে থেকে যদি দেখেন কমেন্ট করে জানাবেন। আজকে এখান থেকেই আল্লাহ হাফেজ। আজকে এখান থেকে আল্লাহ হাফেজ, সরাসরি আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।